ভয়াবহ বন্যায় ভেঙেছে যাতায়াতের একমাত্র রাস্তা তারপর কেটে গেছে প্রায় তিন বছর তারপরেও সংস্কার হয়নি যাতায়াতের একমাত্র রাস্তা যার কারণে জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে এলাকাবাসীদের দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর ব্লকের তিন দুই বেলবাড়ি গ্রাম পঞ্চায়েতের মহারাজপুর হাতিডোপা এলাকার ঘটনা অবিলম্বে দ্রুত রাস্তাটি সংস্কারের দাবি তুলেছেন এলাকার মানুষজন যৌতু বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেন স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান জানা গেছে গঙ্গারামপুর ব্লকের মহারাজপুর হাতিডোবা এলাকার গ্রামবাসীদের যাতায়াতের জন্য রয়েছে একটি কংক্রিটের রাস্তা গত কয়েক বছর আগে ভয়াবহ বন্যার কারণে রাস্তার একাংশ ভেঙে পড়ে যায় নয় জলেতে যার কারণে বিপজ্জনক হয়ে পড়েছে যাতায়াতের একমাত্র রাস্তাটি এদিকে বিকল্প রাস্তা না থাকার কারণে জীবনের ঝুঁকি নিয়ে নিত্যদিন রাস্তা দিয়ে পারাপার হতে হচ্ছে গ্রামবাসীদের বহুবার প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি বলে অভিযোগ এমত অবস্থায় যাতায়াতের রাস্তাটি দ্রুত সংস্কারের দাবি তুলেছেন গ্রামের মানুষজন যদিও বিষয়টি খতিয়ে রাখার আশ্বাস দেন বেলবাড়ি গ্রাম পঞ্চায়েত প্রধান সঞ্চয় মন্ডল

কিছুদিন আগে রাস্তাটা ঠিক করলো আবার এরকম হয়ে গেছে খালি শুধু মাটি ফেলা দিচ্ছে আদার্স কোনো কাজ হচ্ছে না তার জন্য আমাদের খুবই সমস্যা হচ্ছে টোটো মোটো নিয়ে টোটো আমরা চালাই সেটা বাড়ি চালা যাচ্ছে না রাস্তা ওইখানে রেখে দিতে হয় গাড়ি টাড়ি রাস্তা তো প্রচন্ড অসুবিধা বয়স্ক লোকজন আসতে পারে না অনেকে মোটরসাইকেল তো পড়েও যায় খুব সমস্যা হচ্ছে মোটরসাইকেল নিয়ে পড়ে যায় এখানে পড়ে যায় নিচে পড়ে যায় এর আগে একটা ওইবারের একটা মোটরসাইকেল নিচে পড়ে যায় মোটরসাইকেলটা ভাঙে গেল

একটু মাটির কাজ করেছিল কিন্তু সে কাজটা এমনি ভেঙে যায়নি কেমন একলা একলাই বসে গেল একলা একলায় বসে যায় রাস্তাটা এই অবস্থায় আছে রাস্তাটা এর পরে আর কোথাও হ্যাঁ তারা বললো যে এরপরে কাজ করা হবে ওই ব্রিজ যাওয়ার পরে ইঞ্জিনিয়ার বললো যে এটা পনেরো একশো মিটারে কাজ করা হবে নাকি এরকম ধরনের একটা আভাস পাইছিলাম কিন্তু আমরা জানি যে হয়তো পরবর্তীতে কাজ করবে এই জন্য মনে করেন যে কাজ হয়নি কাজ আর হয়নি এই যে রাস্তাটা খারাপ থাকার ফলে কী কী অসুবিধা সম্মুখীন করতে হচ্ছে আমাদের সম্মুখীন বৃষ্টি হলে আমরা চলাচল করতে পারি না গাড়ি ঘোড়ায় না যেতে পারি না আমাদের এলাকার লোকজন চলাচলে খুবই অসুবিধা কী চাইছেন তলে আমরা এখন চাইছি মনে হয় আমাদের রাস্তাটা ভালো হলে রাস্তাটার কাজ হলে একটু এলাকার লোকের উঠবে আপনার নাম স্বপন ঠিক আছে গঙ্গারামপুর থেকে অমিত মহন্তের রিপোর্ট নিউজ